কিয়ামতের ময়দানে এমন দুর্বিষহ অবস্থা হবে, সূর্যটা মাথার কাছে চলে আসবে, পায়ের নিচের মাটি সূর্যের আগুনে তামার মতো হয়ে যাবে। ওই আগুনের কড়াইয়ের ভিতরে দাঁড়াই থাকা যেমন অসম্ভব, মানুষগুলো সেদিন কিয়ামতের ময়দানে দাঁড়ানোটা অসম্ভব হয়ে যাবে। একদিকে জমিনটা তামা হয়ে গেছে, অপরদিকে সূর্যটা মাথার উপরে এসে মাথার গিলু টকবক করে ফুটতেছে, নাক দিয়ে টপ টপ করে পড়তেছে, মুখ দিয়ে টপ টপ করে ঘিলু পড়তেছে, মারাও যাচ্ছে না, কিন্তু ও যে অ্যাডজাস্ট হতে পারে না, ও যে ওই কিয়ামতের ময়দানের ওই পরিস্থিতির মোকাবেলায় তাকে এই 70 বছরের হায়াতে 1.5 সেকেন্ডের ভিতরে যেই যোগ্যতা অর্জন করার প্রয়োজন ছিল, ও যে নাক টেনে ঘুমিয়েছে, ও যে আল্লাহ বলা জরুরি মনে করে না, ও যে নফল না পারলে কি হবে ভেবে ত্যাগ করেছে, এটা না করলে কি হয়, ওটা না করলে কি হয়, ওই শায়েখ ওই আহাম্মকদের কথায় পড়ে ও কেবল ন্যাক ছাড়তে রয়েছে, ওর যে অ্যাডজাস্ট করতে পারতেছে না। আল্লাহ রসুল বলতেছে সেই কঠিন সময়ে পাপীদের অবস্থা এমন হবে, মাথার গিলু টকবক করে ফুটতে থাকবে, নাক দিয়ে মুখ দিয়ে ঝরতে থাকবে, পানির তৃষ্ণায় জিহ্বাটা নাভি পর্যন্ত ঝুলে পড়বে, কঠিন এক অবস্থা দাঁড়াবে। কিন্তু সেই কঠিন সময় ওই আকলকে যারা ইমানের দিয়ে তালা খুলেছে, ওই আকলকে যারা কলেমার দ্বারা ব্যবহার করেছে, যারা সীমিত হায়াতের ভিতরে অধিক পরিমাণে মাওলার জেকের করে নিজেকে তৈরি করে ফেলেছে, রুহুটাকে শক্তিশালী করে ফেলেছে, তারাও ওই কঠিন সময়ের ভিতরেও আল্লাহর আরশের ছায়ার নিচে নিরাপদ নিরুদ্বিগ্ন ভাবে জীবন কাটাতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে অধিক পরিমাণে, আরে শয়তান ওয়াসওয়াসা দিবে, দাড়ি নাই, টুপি নাই, জুব্বা নাই, নামাজ নাই, এ নাই সে নাই, জেকের করে হইবে কি? এই আমাকে যদি বিশ্বাস করেন, আজকের থেকে পাপ যতই থাকুক জেকের ছাড়বো না। কে কে রাজি? কে রাজি? কে রাজি? আল্লাহ আমাদেরকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। করতে থাকো জেকের, আকলটা যত খুলে যাবে তখন পাপগুলো তুমি নিজেই দূর করতে থাকবে। আমি খলিলের ভাড়াটিয়া ওয়াজ দিয়ে তোমাকে পরিবর্তন হতে হবে না, তুমি নিজেই নিজের অবস্থা বুঝতে পারবে, তোমার বিবেক বলতে থাকবে এটা হয় না, এটা হয় না, এটা সম্ভব নয়, তোমার বিবেক তোমাকে পথ দেখাতে থাকবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ আমাদের উপর আমানত দিয়ে অভয় দিলেন যে তোমাদেরকে দুটো কাজ করব, একটা তোমাদেরকে পথ প্রদর্শক দেব, আর একটা নির্দেশনা দেবো। কি মনে আছে কিনা? এবার আল্লাহ আবার শিখিয়ে দিচ্ছে, জেকের তো বেটা করতেছো, এই জেকের করতে করতে কোন সময় রাস্তা হারাইয়া জেকের থুইয়া বাপেরে খালু ডেকে বসো কখন মাতাজ্ঞ পাগল হইয়া। অতএব জেকের যেমন করবা তেমন আর একটা দোয়া আল্লাহর কাছে বারবার করতে থাকো। পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, পড়েন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। ও খোদা, অহর্নিশি কেবল তোমারই ডাকি, সকাল বিকাল কেবল তোমারই ডাকি, কিন্তু আমার এই দীর্ঘ পথ কখন যেন হারাই। আল্লাহ, এই পথে যারা আছে কোন অলির সাথী আমাকে বানাইয়া দাও। এহিদিন আবার আবার ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ, এই দীর্ঘ রাস্তা পাড়ি দিতে দিতে যেন আমি তোমার পর্যন্ত বেহেশতের ঘরে পৌঁছতে পারি, এই বেহেশতের রাস্তায় আমাকে পরিচালিত করো, মুস্তাকিমের রাস্তায় আমাকে পরিচালিত করো। একদিকে যেমন আপনি আল্লাহর কাছে প্রতি নামাজে প্রতি রাকাতে বলতেছেন, আবার পড়েন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমার বাড়ির ঠিকানায়, আল্লাহ আমি তোমার, আবার তোমার কাছেই আসতে চাই, সিরাতে মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তায় আমাকে পরিচালিত করো। আল্লাহু আকবার। এখানে বলতে বলছেন আল্লাহ যে আল্লাহ আমারে নামাজি বানাও, আমারে রোজাদার বানাও, আমারে হাজি বানাও, আমারে গাজী বানাও, আমারে দরবেশ বানাও, আমারে পীর বানাও, আমারে Kayed Sayeb Hujur বানাও, আমাকে Nasarabadi Hujur বানাও, তা না। আল্লাহ বলতেছে বলো জানো এই সিরাতে মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তায়, যেই রাস্তার মোহনায় আমার বাড়ি, আল্লাহ তোমার সাথে আমার দিদার হবে, সেই জান্নাতের রাস্তা আমাকে পরিচালিত করো। এরপরে বলতেছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। ও খোদা, জেকের কেবল করতেছি, হাঁটতে চলতে উঠতে বসতে শয়নে স্বপনে ঘষা লাগে, যখন যে হালাতে আছি প্রকাশ্যে গোপনে আস্তে জোরে অজুতে বিনে অজুতে, মাওলা কেবল তোমারই পাগল আমি হয়েছি। কে কে রাজি আছেন আল্লাহর পাগল সাব্যস্ত হতে? আল্লাহুম্মা আমিন বলে হাত তুলে দেন। হাত নামাও। বিবির পাগল হলাম, মেয়ের পাগল হলাম, টাকার পাগল হলাম, বাড়ির পাগল হলাম, তাতে তোমার লজ্জা হয় না। তোমার বিবি তোমাকে আল্লাহর পাগল বলেছে, তোমার লজ্জা হয়। বরং তুমি আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ দুনিয়ার কেউ আমাকে স্বীকার না করলো, আমার বাবা আমাকে আল্লাহর পাগল বলেছে, আল্লাহ তুমি এই পাগলের তোমার পাগল হিসেবে কবুল করে নাও। আমার বিবি আমাকে পাগল বলেছে, আল্লাহ তুমি তোমার পাগলকে কবুল করে নাও। এভাবে আপনি জেকের করতে থাকেন। আবার আল্লাহ বলতেছে এই জেকের করে যেই রাস্তা তুমি চলবা, রাস্তা যেন কখন হারাইয়া যায়, তুমি আবার দোয়া করো, সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহ এই রাস্তায় যারা আছে তাদের সাথী আমারে বানাইয়া দে। লা নুদিউ আজরাল Muslihin, যারা এই রাস্তায় চলার জন্য সংযোগ স্থাপন করেছে আল্লাহওয়ালাদের সাথে। আপনার বাড়ির পাশে কি মসজিদ নাই? আপনি সেটা ফেলে এখানে কেন আসলেন? আসছেন একটা সংযোগের কারণে, একটা সম্পর্কের কারণে। কি বলেন, ঠিক কিনা? দিলটা ভালো লাগে না, একটু হুজুরের বাড়ি গিয়ে নামাজ পড়তে মনটা চায়। যেই দিলের ভিতরে সম্পর্ক জুড়ে দিয়েছে হুজুরের সাথে, জেনে রাখো, তোমার কারণে হোক, তোমার বাবা মায়ের দোয়ার কারণে হোক, হাজারো পাপের মধ্যে এমন কোন কাজ করেছো যে কারণে আল্লাহ তোমার উপর খুশি হয়ে গেছে, এ কারণেই তোমাকে কোন আল্লাহওয়ালাদের সাথে সংযোগ স্থাপনের জন্য যে বারবার দোয়া করতেছিলে, সেরা পড়েন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, খোদা এই রাস্তায় যারা আছে তাদের সাথে আমারে মিলাইয়া দাও। আল্লাহ তোমার মতো আমার মতো পাপীরে কবুল করেছেন বলেই তোমাকে বাড়ির হাজারো মসজিদ ফেলে দিয়ে এই পর্যন্ত আসার জন্য আল্লাহ তোমাকে কবুল করে অলির সাথে সংযুক্ত করে দিয়েছে।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।